বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা আমার নাম রুস্তম শেখ, পাঁচ নং ওয়ার্ড, কাউরাইল। আমার পিতা শাহ নিমিত। আমার থানা আছে দক্ষিণ কেরানীগঞ্জ থানা, আমার পুষ্কুন্ডা। এই যে আমাদের কাউরাইল পাঁচ নং ওয়ার্ডে একটা ছয় তারিখে মারামারি হয়েছে, ছয় নয় দুই হাজার চব্বিশ দুইটার দিকে, দুপুর দুইটার দিকে একটা মারামারি হয়েছে। ইসাক গ্রুপ আর বর্তমানে মনসুরাজি, তারা একটা মারামারি হয়েছে জায়গা সম্পত্তি লিয়া। সেই মামলা মারামারি হয়েছে, তার নামে একটা থানায় মামলা হয়েছে, মনসুরাজির মামলা হয়েছে থানায়, হ্যাঁ, ইসাকের নামে। তা মাথা মাথা ফাটা লাগছে, তাকেও অনেক কিছু অনেক রক্ত দিয়েছে। আমি তো এলাকায় জানি না, আমি এলাকায় সন্ধ্যাবেলা আইসি, আয়া শুনছি, শোনার পর শুনে গেলাম শেষ এই পর্যন্তই। তো কী করছে এখানে ইসাকে আওয়ামী লীগ সরকার থাকতে আমার মতন রুস্তম রায় মামলা দিছে, আওয়ামী লীগের আমলে দুইটা জায়গার মামলা, আর এলাকার একশো আটানব্বই জনের মামলা দিছে, আটানব্বই জন ফ্যামিলির মামলা দিছে। আওয়ামী লীগের আমলে বাটানো মামলা, আওয়ামী লীগের আমলে মামলা দিছে একশো আটানব্বই জনের মামলা, জায়গার মামলা। তো সেই ইসাকে খালি মামলা হয়ে দিতেছে মানুষের। এখন আবার কি করছে, মামলা দিছে আওয়ামী লীগের আমলে সবারে। এই দেশের অনেক ভোট কমা লাগছে, বিএনপি লোক মামলা দিয়ে বিভিন্ন হয়রানি বানা লাগছে আওয়ামী লীগের আমলে ইসাকে। তো ইসাকে আমি তো আগে জানি না, আমাদের ইসাকে আমার ভাই, মনসুর আমার ভাই, চাস্তো ভাই, দুজনেই তাকে পারিবারিক ব্যাপারে লাগছে। তা আমার নামে একটা কোর্টে মামলা দিছে, তার ভাতিজা ইসাক ভাইয়ের কথা, তার ভাতিজা মামলা দিছে। এই যে তার ভাতিজা এই দেশে রোয়া চুরিতে ধইরা সব করে, গুটি পর্যন্ত বিক্রি করে, এই গুটি ইয়াবা খায়, ইয়াবা এটি শুদ্ধ বিক্রি করে, আর জগের যত লোহা আছে সব এটি বিক্রি করে, চুরি করে, সব চুরি করে রাখতে। তারা দিয়া আমার একটা মামলা দেওয়া হয়েছে, মিথ্যা মামলা কোর্টে। এটা দিয়েছে, এটা দিয়েছে আপনার কোর্টে, কোর্ট পুলিশ দিয়েছে তদন্ত করতে, এই তদন্ত দিয়েছে পুলিশ, এটা দিয়েছে তদন্ত করে থানায়। তা আমাদের ভালো ভালো লোক মামলা হয়েছে, আমরা বিএনপি করি, হ্যাঁ। তো হ্যাঁ কি বুঝাতে চায়, কি আওয়ামী লীগ না বিএনপি? তার তো অনেক ছবি দেখতেছি আওয়ামী লীগের লোকে, অনেক পোস্টার লাগাইছে ইসাকের ছবিতে, যা জায়গায় জায়গায় দেখলাম। এখন সেই আওয়ামী লীগ না বিএনপি এটা বুঝি না, সে আমার ভাই, এটা আমি জানি স্যার, মনসুর আমার ভাই, চাস্তো ভাই, এটা আমি জানি। এখন এই দেশে এই দেশে থাকে না ইসাক ভাই, থাকে নারায়ণগঞ্জ আমতলা। তা সেই দেশে কিছু বাইরের পোলা বাহিনী না উচকেন মানে উৎপাত করে, তার তো কোনো পোলা বাহিনী না বাতিজা ছাড়া। তো সে কিছু হলে দাদার অফিসে যায়, তো অফিসে দিকে আগে ঘুরে গেলে দাদা অত কথা বলেন না বলেন বলতে পারি না। তখন এই দেশের ভিতরে ভালো ভালো লোক মামলা হয়, আমার মতন রুস্তম দেয় মামলা হয়েছে। আমি শ্রমিক দল করি, বিএনপি, আমি ইউনিয়নের রাজনীতি করি, তা আমি তো মারামারি আগেও যাই না, মাথাও যাই না, কিছু যাই না। কী কারণে আমার মামলা দিল সেটা আমি জনগণের কাছে জবাব চাই, সেটা আমার বিএনপির বাসীর কাছে আমি জবাব চাই। তার লগে তো আমার শত্রু নেই, তার লগে তো আমার ঝগড়া নাই, তার বাদে কি করে মামলা দিল? তারা তারা মারামারি করছে, সেটা হচ্ছে বাদিনের গলার চেন আমি নিয়েছি, তা আমার নামে মিথ্যা কেন মামলা দিল? আমি তো বিএনপি করি, তাই কি বুঝাতেছে? এক আমাদের নামে মামলা দিলে কি বুঝাতেছে? আওয়ামী লীগ না বিএনপি? সে কি বুঝাইতেছে? হ্যাঁ, এই আওয়ামী লীগের আমার লোক মামলা দিছে, অর্ডার করছই। এখন এই কোর্টে গিয়ে মামলা দেয়, থানায় নেনা দেখে আর কোর্টে দেয়, থানায় মিথ্যে দিব কোনো দেখা। এখন আপনাদের সবার জানাইলাম, আমার এই ভিডিওটা দেখে শেয়ার দিন। এই দেশে সমস্ত গ্যাঞ্জামের মূল তাই এটি থামান এলাকাবাসী সবাই। এরা ইসাক ভাই কয়দিন আগেও মানুষকে অর্ডার দিছে আমাকে মারতে, তাহলে তোমার সুযোগ নাই, তার বাদী অর্ডার দেয়। আবার আমি একটা জায়গা বায়না করছি কামালগঞ্জ থেকে, সেটাও তার বাতি যারা চাঁদা দিয়েছে আমারতে। কামালগঞ্জ জায়গা আমি বায়না করছি আওয়ামী লীগের আমল আমারতে চার লক্ষ টাকা চাঁদা দিয়েছে এই বাদ দিন। আর এই বাদী, এই বাদী দেখেন কোন কোর্টে মামলা করছে তারা, আর পাঁচ ছজন মিল্লা তারা আমাকে চাঁদা দিয়েছে। এইগুলো কামালরা কিছু করে ওরা করছে। কামাল জায়গা কামাল বলো মামলা চলতেছে, আমি আমার মতো বায়না করছি, আকবরের গঙ্গাতে বায়না করছি। ওখানে এরা বাদ দিনে শাহিন আর ওর ভাই যে মামলা করছে বাদী, বুঝছেন, ওইরা চাঁদা দিয়েছে আমার। তো এইভাবে চাঁদা চাইলে কি হবে? আমি লীগের আমলে চাঁদা দিতে পরে আমি ওই জায়গাটা আসিনি। ওখানে আমি জানাম আমার নামে একটা মিথ্যা মামলা হয়েছে, চাঁদা দিনে দীক্ষা চাঁদা দিনে মিথ্যা মামলা হয়েছে। আর আমি সবার বিএনপির ভাই বেড়া যা আছে সবার আমি এই কাগজটা দিলাম, আরও মামলা আছে আওয়ামী লীগের আমল দিয়েছে। আপনারা এটা দেখবেন, দৃষ্টি করবেন। ইসাক ভাই কি আওয়ামী লীগ করে না বিএনপি করে প্রমাণটা নেন? তারা তো ছবি হবে কেন আওয়ামী লীগের লগে যদি বিএনপি করে? আর জায়গায় জায়গায় ছবি, আমি তো চাই না ছবি তো কম বেশি সবার লাগে আছে। তো ঘটনা আপনারা এটা যাচাই করবেন, যাচাই করে ইসাক ভাই বিএনপি করতে চেয়েছে, মানে তাদের ব্যাপার, এটা হ্যাঁ দলে কাকে দেবো না না দেবো এটা হ্যাঁ ব্যাপার। আমরা বিএনপি করে আমরা জানি, আমরা চাই আমাদের দেশে ভোট জানি নষ্ট না করে, বিএনপির ভোট নষ্ট করতেছে, এই গ্যাঞ্জামে মিথ্যা মামলা দিয়ে হয়রানি করতেছে, জায়গায় জায়গায় দিয়ে এগুলি করতেছে। এগুলি থামান, থামায়া এটি মিট করেন। আপনি ইসাক ভাই আপনাকে জানা গেছে আপনি মিট করেন। আপনাকে থানাতে অর্ডার দিয়েছিল, আমার একদিন বলছিল যে দারোগা ও বাইরে মিট করে দেন। আমি ব্যবস্থা নিয়েছিলাম, সন্ধ্যাবেলা ওই পক্ষে নিয়েছিলাম, আপনি আসেন নাই। আপনি মিথ্যা মামলা দিয়ে মানুষকে হরণ করেছেন, আপনি বাজে হয়েছেন যে জীবনে ইয়াবা বেছে, নিশাখোর, যে ডগে ডগে চুরি করে, তার সারা জায়গায় সারা পাঁচ নম্বরে তার বদলাম আছে, তারা দিয়ে আপনি কেন মামলা দেওয়ার কোর্টে? কোর্ট অন্যায় দিচ্ছে তদন্ত, এটা দক্ষিণ কেন থানা হিসাবে, তো এটা তদন্তের মাধ্যমে এটা সবাই দেখবো এটা কি অবস্থা। আবার এটুকুই বললাম ইসাক বাইরে আপনি এটা থামেন, আর বাইরের লোক এসেন নারায়ণগঞ্জের অবৈধ বহিরাগত লোক এই দেশে লইছেন না, তা জনতা আপনাকে ছাড়বে না। এই অন্যায় দিন করলে আপনি আমার নামে মিথ্যা মামলা হয়েছেন। তার লগে একটা জায়গা মামলা হয়েছে আনার হোসেন তুহিন, আনার হোসেন তুহিনের লগে তার লগে ইসাক ভাইয়ের লগে ঝগড়া, এই কোর্ট কাছারি মামলা রায় পাইছে আনার হোসেন তুহিন। এরপরে আবু তাহের কাউটাইলের উত্তর ভবন তার তার জায়গা পাচ্ছে ইসাক ভাইয়ের বাপে, ইসাক ভাইয়ের বাপে বেঁচে গেছে গা। ওখানে এই জায়গাও ইসাক ভাই ছাড় না, দাবি করে করেছে। বাপে বেচলে কি পোলা কি মালিক হয় জায়গা, তার লগে জানলা এলাকা কাউটা লেগে থাকে, কাউটা এত লাগবো কেন এর লগে? এর কারণে আমাদের বিএনপির ভোট কমে যেতেছে, এত লাগবো কেন তার লাগে? তার লগে জানলা না হেলো লেগে থাকে, অমুকের লগে হেমুকের লগে হেমুকের লগে, এত মানুষের লগে একটা মানুষের লগে লাগবো কেন? হ্যাঁ তাকে নানান জায়গায়। এটা আমার দাদা গৌশলচন্দ্র রায় দেখবে, আমাদের সমস্ত নেতৃবৃন্দরা সবাই দেখবে এই মিথ্যা মামলা কী কারণে দিচ্ছে। আমি কি বিএনপি করে দেখিয়া, আমি বিএনপি করে দেখে আমার নামে মামলা দিচ্ছে? আপনি বিএনপি করে দেখিয়া ঠিক আছে, আপনি আমার মামলা দেন, আরও দশটা দিবেন, কি হয়েছে? আমি বিএনপি করবো, আমি বিএনপি ছাড়বো না, আমার রক্তের লগে বিএনপি মিলে গেছে না। আমি জন্ম হওয়ার পরে আমি বিএনপি, জন্ম হওয়ার পরতে আমার রক্তের লগে মিলছে। জনতার কাছে এটুকু কইলাম, আপনারা দেখছেন। হ্যাঁ, আর এই ব্যাপারটা নিয়ে আপনারা সবাই শেয়ার দিয়েন, প্রশাসন ভাইয়ের কাছে দিয়েন, সমস্ত নেতৃবৃন্দের কাছে শেয়ার দিয়েন, সবার কাছে আপনারা থেকে থেকে শেয়ার দিয়েন, লাইক দিন, সব দিয়েন। আমি এটুকু আমি শেষ করলাম বক্তব্য। আসসালামু আলাইকুম।